ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ইংলিশ আপডেট নিয়ে অনার্ক করলো ভাই চার বছর হইছে ভাই আমার ভাইও গামি কৃষ্ণ ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তুরা এনে করেন তো কয় শুনি এদাই আই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করিম হক মুই তুরা আশা দাও চেষ্টা করি দি করেন ভাই মুক ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুক জলটা কাশি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি postcss তুরাও ভাই করেন তো তোমার মারো না মেলা মেদা ু মু করিম আমার ভাই মরার বয়ষী হয় নাই আমার ভায়ক কিষক মারার পার্মিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তপর আপু নিশই ঘুরে আইল হয় কিজন্যে থাকেগুলি মা্য আমার ভায়ক আমার কলজাটাা মানুচনা আমার তিনডমারি গেল নাকে আমার তিন দেখি জন্যে মারি গেল না। আমার ভাই একত কষ্ট করি পচ্ছে ভাই আমার বাভই মানসে আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই